বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন। সবকিছু ঠিকঠাক থাকলে কাতারের আমির পাঠিয়েছে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। তিনি ঢাকা ছেড়ে যাবেন কাতারের আমিরের পাঠানো এই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে। অ্যাম্বুলেন্সটি হলো দ্রুতগামী Airbus A three one nine air ambulance. এর ভিতরে রয়েছে অত্যাধুনিক সব চিকিৎসা সুব্যবস্থা। এর বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সকে একটি ভাসমান হাসপাতালও বলা যেতে পারে। এর ভেতরে রয়েছে অত্যাধুনিক সকল চিকিৎসা সুবিধা। এই বিমানটিতে সব ধরনের জরুরি চিকিৎসার পরিস্থিতি সামাল দিতে সক্ষম। এর মধ্যে রয়েছে ভেন্টিলেটর, মনিটর, ইনফিউশন পাম্প ও অন্যান্য জরুরি ঔষধ, ইডেন বেল, একটি পূর্ণ আইসিইউ সুবিধা রয়েছে। রোগের কঠিন কোনো পরিস্থিতিতে তাকে স্থিতিশীল রাখার জন্য প্রয়োজনীয় সব ধরনের সুবিধা থাকে। এই বিমানে অত্যন্ত দক্ষ ডাক্তার ও নার্স থাকেন, যারা রোগীদের যথাযথ চিকিৎসা দিতে সক্ষম। এই বিমানগুলি খুবই স্বচ্ছন্দপূর্ণভাবে ডিজাইন করা হয়েছে, যাতে রোগী ও তাদের পরিবারের সদস্যদের জন্য আলাদা আলাদা জায়গা থাকে। বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্স স্বয়ংসম্পূর্ণ হয়ে থাকে। দীর্ঘ দূরত্বের বিমানযাত্রা ক্ষেত্রেও রোগীর সব ধরনের চাহিদা পূরণ করা সম্ভব। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.